নমস্কার, দীপক টিভির সমস্ত দর্শকদেরকে আরও একবার স্বাগত। আমরা একান্ন শক্তিপীঠের যে সতেরোটি খণ্ডে আপনাদের জন্য বিশেষ বিশেষ তথ্যমূলক একটি ভিডিও প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম, আপনাদেরকে ইতিমধ্যে তিনটি এপিসোড আমরা দিয়ে ফেলেছি এবং যারা নতুন আমরা আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি যে আমরা প্রত্যেকটি এপিসোডে তিনটি করে শক্তিপীঠ সম্বন্ধে অর্থাৎ টোটাল সতেরোটি খণ্ডে একান্ন শক্তিপীঠ সম্বন্ধে আপনাদের জানাবো। অবশ্যই এই বিষয়টি এতদিন জেনেই গেছেন যে দক্ষযজ্ঞের বিষয় এবং তারপরে মহাদেব শক্তি সতীর দেহ নিয়ে নৃত্য এবং ভগবান শ্রীবিষ্ণুর দ্বারা সুদর্শন দ্বারা সেই দেহের একান্নটি খণ্ডে বিভাজন। প্রথমে আপনাদেরকে জানাতে চাই আজকে যে তিনটি স্থান নিয়ে আপনাদের কথা বলবো, একটি হচ্ছে গণ্ডকী নদী অর্থাৎ যেটি নেপালে, দ্বিতীয় হচ্ছে সূচিদেশ বলে যেটাকে আমরা চিনি সেটি হচ্ছে ভারতের কন্যাকুমারী যেটা ত্রিবান্দ্রমে অবস্থিত, এবং পঞ্চসায়র বা পঞ্চসাগর। এই স্থানটি প্রধানত এখনও সেইভাবে শাস্ত্রীয় কোনো পিন পয়েন্ট লোকেশান পাওয়া যায়নি, তাই আপনাদেরকে দিতে পারছি না। তবে এই তিনটি স্থানের দেবী কোন অঙ্গ পতিত হয়, স্থানে পীঠ দেবীর কোন নামে অধিষ্ঠিতা, এই স্থানের ভৈরব এবং স্থান মাহাত্ম্য সম্পর্কে আপনাদের অবশ্যই অবগত করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আসছি গণ্ডকী নদী। এই গণ্ডকী নদী যেখানে সতীর দক্ষিণ গণ্ড পতিত হয়, এখানে দেবী গণ্ডকী চণ্ডী নামে প্রতিষ্ঠিতা বা পরিচিত। অর্থাৎ এখানে যে পীঠ, সেই পীঠে যে দেবী অবস্থান করেন তার নাম হচ্ছে দেবী গণ্ডকী চণ্ডী। এবং এই পীঠে যিনি ভৈরব, অর্থাৎ প্রত্যেক শক্তিপীঠের একটি একটি একজন ভৈরব থাকেন। অবশ্যই সেই ভৈরব হলেন মহাদেবের অংশস্বরূপ, কারণ দেবী সাক্ষাৎ মহাদেবের অর্ধাঙ্গিনী মা পার্বতী, ভেদ রহিত। অর্থাৎ এই পীঠে যিনি ভৈরব তিনি হলেন ভৈরব চক্রপাণি এবং ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি এটি নেপালে গণ্ডকী নদীতে নদী তীরে অবস্থিত। চলুন দ্বিতীয় শক্তিপীঠে প্রবেশ করা যাক। এই পীঠটির নাম হলো সূচিদেশ, অর্থাৎ এই শক্তিপীঠটি সূচিদেশে অবস্থিত। এই স্থানে দেবীর একান্ন অংশের মধ্যে ঊর্ধ্বদন্ত পংক্তি পতিত হয়, অর্থাৎ উপরের দিকের দাঁতের পংক্তিটা। এই স্থানে পীঠদেবী অর্থাৎ এই স্থানে দেবী দেবী হলেন নারায়ণী, দেবী নারায়ণী নামে পরিচিতা বা প্রতিষ্ঠিতা। অবশ্যই এই পীঠে একজন ভৈরব আছেন, তিনি হলেন সংহার ভৈরব। এবং এটি বর্তমানে কন্যাকুমারী অর্থাৎ ত্রিবান্দ্রম ভারতের কন্যাকুমারীতে অবস্থিত। তৃতীয় পীঠ হল আজকের পঞ্চসায়র বা পঞ্চসাগর। এই পীঠে দেবীর অধ দন্ত পংক্তি পতিত হয় এবং এই স্থানে দেবী বরাহী নামে প্রতিষ্ঠিতা। এই এখানে দেবীর ভৈরব যিনি, তিনি হলেন মহারুদ্র ভৈরব এবং বর্তমান পর্যন্ত সঠিক তথ্য এই জায়গাটি পাওয়া যায়নি, তাই সেই জন্য আমরা দুঃখিত আপনাদেরকে দিতে পারলাম না। কারণ আমরা যেটুকু ইনফরমেশান দিই সেটুকু স্বাস্থ্যসম্মতভাবে, যেটুকু জানা থাকে সেটুকুই দিই। অতিরিক্ত বানিয়ে বা মিথ্যা দেওয়ার কোনো রকম প্রচেষ্টা আমাদের চ্যানেলের থেকে হয় না। আশা করি এই তথ্যগুলি আপনাদের সবার ভালো লেগেছে। এই ধরনের প্রতিনিয়ত আমরা ধর্ম এবং শাস্ত্রের পর ইউনিক তথ্যগুলি আপনাদের জন্য তুলে ধরি। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন এবং আমাদের লিঙ্কে দেওয়া, ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক, একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে জয়েন করতে পারেন। সেখানে আমাদের সমস্ত আপডেট অন এভরি টাইম দেওয়া হয়। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। ততক্ষণ জয় রাধে এবং জয় মা। পরের দিন আবার দেখা হচ্ছে পরের এপিসোডে।